দু হাজার এগারো সালের জুনে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এর মধ্য দিয়ে বাতিল হয় নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এর আগে তত্ত্বাবধায়ক সরকারকে অবৈধ ঘোষণা করে বিভক্ত রায় দেন সুপ্রিম কোর্ট। যদিও রাষ্ট্র ও জনগণের নিরাপত্তা রক্ষার জন্য পরবর্তী দুইটি সংসদ নির্বাচন আয়োজনে এই ব্যবস্থা চালু রাখার অনুমতি দিয়েছিল। শীর্ষ আদালতের রায়ের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই ব্যবস্থা রাখার সিদ্ধান্ত নেয় পনেরো সদস্যের সংসদীয় বিশেষ কমিটি। তবে এই বিষয়ে পরামর্শের জন্য দু হাজার এগারো সালের ত্রিশ মে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina সরাসরি প্রত্যাখ্যান করে বলে জানান সংসদীয় বিশেষ কমিটির একজন সদস্য। তার মতে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়ে Sheikh Hasina র সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। এরপর তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই তিনটি জাতীয় নির্বাচন পরিচালনা করে আওয়ামী লীগ সরকার। এর মধ্যে দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ সালে দুটি নির্বাচন বয়কট করে বিএনপি এবং অন্যান্য বিরোধী দল। তবে দু হাজার আঠারো সালে ন্যায্য নির্বাচনের প্রতিশ্রুতি দিলে তাতে অংশ নেয় বিএনপি। দু হাজার দশ সালের জুলাই মাসে সংসদে একটি প্রস্তাবের মাধ্যমে গঠিত হয় বিশেষ সংসদীয় কমিটি। সংবিধানের পঞ্চম সংশোধনী বাতিল সংক্রান্ত সুপ্রিম কোর্টের একটি রায়ের ভিত্তিতে প্রস্তাব তৈরির লক্ষ্য ছিল এর। তখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার কোনো ইস্যু ছিল না। তা সত্ত্বেও বিশেষ কমিটিতে যোগ দেননি বিএনপির সংসদ সদস্যরা। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি এবং জাতীয় সমাজতান্ত্রিক দলের তৎকালীন সংসদ সদস্যদের নিয়ে গঠিত সে কমিটি সাত মাস ধরে প্রস্তাব তৈরির কাজ করে। তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বৈধতা নিয়ে কোনো প্রশ্ন তোলেননি বিশেষ সংসদীয় কমিটিতে থাকা সাবেক প্রধান বিচারপতি মুস্তফা কামাল, মোহাম্মদ ফজলুল করিম এবং তোফাজ্জল ইসলাম সহ কয়েকজন। সাবেক প্রধান বিচারপতিদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে কাজ করার বিধান বাতিলের প্রস্তাব করেছিলেন তারা। কিন্তু দু হাজার এগারো সালের মে মাসে হঠাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করার তেরোতম সংশোধনীকে অবৈধ ঘোষণা করেন তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ। বেঞ্চের তিনজন শীর্ষ বিচারপতি এই মতের সঙ্গে একমত হন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রক্ষার পক্ষে দৃঢ়ভাবে যুক্তি পেশ করেন। তারা বলেন, এই ব্যবস্থায় কোনো বৈধতার সংকট ছিল না। অন্য তিনজন বিচারপতি এর বিরোধিতা করেন। তবে প্রধান বিচারপতি খায়রুল হক তার সিদ্ধান্তমূলক ভোট দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সাংবিধানিক প্রক্রিয়াকে অবৈধ ঘোষণা করেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবৈধ ঘোষণা করতে বিচারপতি খায়রুল হক যে একমাত্র যুক্তি দিয়েছিলেন তা হল, অনির্বাচিত লোকেরা এক মুহূর্তের জন্য নির্বাহী ক্ষমতা ব্যবহার করতে পারে না। তিনি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাকে উপেক্ষা করেছিলেন। তার সঙ্গে তিনজন বিচারপতি একমত ছিলেন। আর ভিন্ন মতামত দেওয়া অন্য তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে শক্তিশালী যুক্তি পেশ করেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অবৈধ ঘোষণার বিরুদ্ধে রায় দেওয়া বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে গণতন্ত্র রক্ষার জন্য। এটি গণতন্ত্রের সহায়ক, ধ্বংসকারী নয়। দেশের জনগণের বৃহত্তম মঙ্গলের জন্য এটি পুরোপুরি সাংবিধানিক। তিনি আরও বলেন, স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন গণতন্ত্রের অপরিহার্য শর্ত। যতক্ষণ না মুক্ত ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা হয় ততক্ষণ গণতন্ত্র বাঁচতে পারবে না। দেশের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার সংস্কৃতি নির্বাচনের জন্য একটি বড় প্রতিবন্ধকতা। বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া তার রায় বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে শত্রুতা এবং বিরোধিতার মনোভাব এত বেশি যে সংসদে সরকার পক্ষের নেতা Sheikh Hasina এবং বিরোধী দলীয় নেতা খালেদা জিয়া একে অপরের সঙ্গে বসতে বা জাতীয় অনুষ্ঠানেও দেখা করতে রাজি হন না। তিনি বলেন, যতদিন এ পরিস্থিতি বিরাজমান থাকবে ততদিন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকলে সাধারণ নির্বাচন সম্ভব নয় এবং বর্তমানে স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনার জন্য একমাত্র বিকল্প নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। তিনি আরও বলেন, এভাবে যদি নির্বাচন পরিচালিত হয় তাহলে অর্থ এবং শক্তি নির্বাচনকে প্রভাবিত করবে। ক্ষমতাসীন দল সরকারি কাঠামো ব্যবহার করে নির্বাচনে কারচুপি এবং ফলাফল প্রভাবিত করবে। এর ফলে গণতন্ত্র আবারও দুর্বল হয়ে যাবে এবং জনগণের ক্ষমতা কোথাও দেখা যাবে না। বিচারপতি ওয়াহাব বলেন, সংবিধানের সাত নং অনুচ্ছেদে যা বলা আছে, গণপ্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতা জনগণের। এটি একটি উপহাস হবে যদি জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ না পায়, অর্থাৎ তারা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মাধ্যমে নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে না পারে। তেরোতম সংশোধনী জনগণের এই অধিকার নিশ্চিত করেছে। তিনি আরও বলেন, এক বা দুটি উপনির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে পরিচালনা করলেও কোনোভাবেই জাতীয় নির্বাচনের সুষ্ঠুতা নিশ্চিত হবে না। বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার না থাকলে নির্বাচনে অসাংবিধানিক প্রভাব পড়বে, যা গণতন্ত্রের ভিত্তি ক্ষুণ্ণ করবে। তিনি বলেন, আমরা দুটি বিষয়কে ভুলভাবে মেলাতে পারি না, গণতন্ত্র এবং পার্লামেন্ট। সুষ্ঠু ও ন্যায়সঙ্গত নির্বাচন গণতন্ত্রের অংশ এবং সংবিধানের একটি মৌলিক অবকাঠামো, আর পার্লামেন্ট হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি ফলাফল যা সুষ্ঠু ও ন্যায়সঙ্গত নির্বাচনের মাধ্যমে গঠিত। তিনি বলেন, তাহলে যদি সুষ্ঠু ও ন্যায়সঙ্গত নির্বাচন না হয় তবে পার্লামেন্টের প্রকৃত বৈধতা থাকবে না এবং সেই পার্লামেন্টে জনগণের সঠিক প্রতিনিধিত্ব থাকবে না। যদি পার্লামেন্টের সদস্যরা জনগণের ভোটে নির্বাচিত না হন এবং জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব না করে, আমাদের সেটির প্রতি অতিরিক্ত মায়া বা আগ্রহ দেখানো উচিত নয়। তত্ত্বাবধায়ক সরকার মামলায় সর্বোচ্চ আদালতকে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সহায়তা করতে পরামর্শদাতা হিসেবে কয়েকজন সিনিয়র আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল। এই ব্যবস্থা বজায় রাখার পরামর্শ দেন তারা।
ব্যারিস্টার রফিক উল হক আদালতে বলেন, তত্ত্বাবধায়ক সরকার সংবিধানের মূল কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, তবুও এটি বাতিল করা হলে আবারও এক এগারোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে, তাই এ ব্যবস্থা চালু রাখা উচিত। তিনি আরও বলেন, এই সংশোধনীকে অবৈধ ঘোষণা করলে দেশে আবার উনিশশো ছিয়ানব্বই সালের মতো রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। শুধু নির্বাচন আয়োজন করলেই নির্বাচনের ফলাফল বৈধতা পাবে না, যতক্ষণ না নির্বাচনের প্রক্রিয়া স্বচ্ছ হয়। এই আইনজীবী বলেন, রাজনৈতিক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু ছিল না। জোর জবরদস্তি এবং টাকার মাধ্যমে ভোট হাইজ্যাক করা হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনোভাবেই গণতন্ত্র এবং বিচার বিভাগের স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করেনি। সুতরাং সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তোলার কিছু নেই। সাবেক অ্যাটর্নি জেনারেল মাহমুদুল ইসলাম বলেছিলেন, সংবিধানের কোনো ধারার সাংবিধানিকতা নির্ধারণ করার আগে সেই ধারা পাশ করার পেছনের কারণ এবং প্রেক্ষাপট দেখতে হবে। ত্রয়োদশ সংশোধনী বহির্ভূত ঘোষণা করা হলে সম্ভাব্য পরিণতি কি হতে পারে তা দেখার দায়িত্ব আপিল বিভাগের। তিনি আরও বলেন, ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করা হলে গণতন্ত্র বিপর্যস্ত হয়ে পড়বে। ত্রয়োদশ সংশোধনী বাতিল হলে নিরপেক্ষ ও সুষ্ঠু সংসদ নির্বাচন একটি কাল্পনিক ব্যাপার হয়ে থাকবে, ফলে গণতন্ত্র পিছিয়ে পড়বে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সমর্থন করেছিলেন তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমও। তিনি বলেন, এই ব্যবস্থা প্রবর্তন করতে রাজনৈতিক দল এবং সুশীল সমাজের চাপে বাধ্য হয়েছিল সরকার। সাংবিধানিক পরিবর্তনগুলো ঐতিহাসিক ঘটনার কারণে ঘটে। ত্রয়োদশ সংশোধনী পাশ করার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। তিনি আরও বলেন, একটি দেশের প্রজাতন্ত্র চরিত্র শুধু তখনই হারানো হয় যখন কোনো স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসে। ত্রয়োদশ সংশোধনী দ্বারা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা প্রবর্তিত হওয়ায় সংবিধান এবং দেশের প্রজাতন্ত্র চরিত্র নষ্ট হয়নি, বরং এটি গণতন্ত্রকে শক্তিশালী করেছে। রাষ্ট্রপতি, যিনি নির্বাচিত ব্যক্তি, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে রাষ্ট্রপ্রধান হিসেবে থাকেন এবং তত্ত্বাবধায়ক সরকার তাতে যৌথভাবে দায়ী থাকে। তাই বাংলাদেশের প্রজাতন্ত্র চরিত্র একেবারেই অক্ষুণ্ণ রয়েছে। তবে তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হক এসব আবেদন ও যুক্তির সঙ্গে একমত হননি। দু হাজার এগারো সালের দশ মে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে রায় দিয়ে তা অবৈধ ঘোষণা করেন তিনি। পরে প্রধানমন্ত্রী হাসিনা রায়ের পূর্ণ বাস্তবায়ন না করে তার অংশবিশেষ কার্যকর করেন এবং নির্বাচনী সময়কালে সরকার ব্যবস্থা বজায় রাখার জন্য বিশেষ সংসদীয় কমিটির সুপারিশ উপেক্ষা করেন। এর পরের ফলাফল ছিল বিপজ্জনক। সংবিধানের সর্বোচ্চ ক্ষমতা ক্ষুণ্ণ হয়েছিল।